পালিয়ে গেছেন আসাদ, রেখে গেছেন বিধ্বস্ত অর্থনীতি। চোদ্দ বছরের গৃহযুদ্ধে দেশের অর্থনীতি কমেছে পঁচাশি শতাংশ। মধ্যপ্রাচ্যের দেশটিকে টেনে তোলার মতো একমাত্র শক্তি জ্বালানি খাত। তবে দেশটির তেল ক্ষেত্রগুলোর অধিকাংশই যুক্তরাষ্ট্র সমর্থিত বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। বিশ্লেষকদের শঙ্কা, বিদ্রোহীদের ঐক্যমতের ভিত্তিতে জাতীয় সরকার প্রতিষ্ঠিত না হলে সিরিয়ানদের ভাগ্য পরিবর্তন সম্ভব নয়। বিদ্রোহীদের অবিস্মরণীয় উত্থানের মুখে সিরিয়ায় তিপ্পান্ন বছরের আসাদ সাম্রাজ্যের পতন ঘটল মাত্র বারো দিনে। দামেস্ক থেকে পালিয়ে মস্কোয় আশ্রয় নিয়েছেন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তবে কুখ্যাত এই স্বৈরাশাসক দেশকে রেখে গেছেন বিধ্বস্ত অর্থনীতির মাঝে। মাত্র এক যুগ আগে সাড়ে সাতষট্টি বিলিয়ন ডলারের অর্থনীতি ছিল সিরিয়ার। দুই হাজার এগারো সালের গৃহযুদ্ধে তছনছ হয়ে যায় সবকিছু। চোদ্দ বছর পর মধ্যপ্রাচ্যের দেশটির অর্থনীতির আকার পঁচাশি শতাংশ কমে দাঁড়িয়েছে মাত্র নয় বিলিয়ন ডলারে। এতে দীর্ঘ গৃহযুদ্ধে ডলারের বিপরীতে দেশটির মুদ্রা সিরিয়ান পাউন্ডের দরপতন হয়েছে দুশো সত্তর গুণ। মূল্যস্ফীতি পৌঁছেছে একশো বাইশ শতাংশে। বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, দেশটির প্রতি চার জনের একজন লড়াই করছেন চরম দারিদ্র্যের বিরুদ্ধে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারির ভূমিকম্পের পর এই সংকট আরও বেড়েছে। অর্থনৈতিক সংকটের আরেকটি কারণ জনসংখ্যা কমে যাওয়া। গৃহযুদ্ধে প্রাণ হারিয়েছেন ছয় লাখের বেশি সিরিয়ান, দেশ ছেড়েছেন পঞ্চাশ লাখের বেশি জনগণ। অন্যদিকে আরও সত্তর লাখের বেশি অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত। সিরিয়ার অর্থনীতির দুটি মূল চালিকা শক্তি জ্বালানি তেল ও কৃষিখাত। দেশটির চল্লিশ শতাংশ জ্বালানি তেল ক্ষেত্র যুক্তরাষ্ট্র সমর্থিত এসডিএফ বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। অন্যদিকে বীজ, সার, তেল ও যন্ত্রাংশ সংকটে কৃষিপণ্য রপ্তানি কমেছে উননব্বই শতাংশ। তাই বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যৎ সিরিয়ার অর্থনীতি আলোর মুখ দেখবে কিনা তা পুরোপুরি নির্ভর করছে বিদ্রোহীদের জাতীয় সরকার গঠনে ঐক্যমতের উপর। সিরিয়ার বেশ কয়েকটি পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, ভঙ্গুর অর্থনীতির দেশটিকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে প্রয়োজন হবে অন্তত দশ বছর, আর দেশকে সম্পূর্ণভাবে পুনর্গঠনে বেরিয়ে যেতে পারে দুই হাজার চুয়াল্লিশ সাল। যদিও স্থিতিশীল দেশ তৈরিতে বিদ্রোহীদের সহাবস্থানের পাশাপাশি প্রয়োজন বিশ্ব সম্প্রদায় ও আন্তর্জাতিক দাতা সংস্থার সমর্থন। বিশ্লেষকরা বলছেন, এসব সংকট উত্তরণের জন্য সিরীয় কর্মকর্তাদের দেশটির উত্তর এবং পূর্বে অবস্থিত তেল ক্ষেত্রগুলোতে প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে, যে অঞ্চলগুলো আবার বর্তমানে কুর্দি নেতৃত্বাধীন বাহিনীগুলোর নিয়ন্ত্রণাধীন। এছাড়া দেশটির নতুন প্রশাসনকে পশ্চিমা দেশগুলোকে রাজি করাতে হবে যাতে বিদ্যমান নিষেধাজ্ঞাগুলো তুলে নেয়। এছাড়া বর্তমান সময়ের সবচেয়ে বড় সামরিক ও রাজনৈতিক শক্তি হায়াত তাহরির আল শাম এবং এর প্রধান আমু মোহাম্মদ জোলানির নাম যাতে পশ্চিমা দেশগুলো জঙ্গি তালিকা থেকে বাদ দেয়, এ বিষয়ে জোর কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। তবেই দেশটির দ্রুত অর্থনৈতিক মুক্তি সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা।